এটা গল্প না, চ্যালেঞ্জ থাকলে 2, 4, 10 ভিডিও কেউ যদি এরকম দুধের ছাগল দেখাতে পারে টাকা নিব না। 1 লাখ টাকা ছাগলের এরকম দুধ হয় না। এই যে এরকম দেখে আরো 10টা ভিডিও দেখবেন যে কারো ভিডিওতে আছে নাকি এরকম দুধের ছাগল।
চমৎকার, এমন জিনিস আছে কিনা জিনিস দর্শক দেখুন।
জি, যারা আনকমন খাসি বানাবেন এই খাসিটা তারা নিয়ে। এরকম ছাগল আমি 2, 4 এক বছরের মধ্যে বিক্রি করিনি ভাই।
দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আবারও আপনাদের নিয়ে আসলাম স্বাধীন ভাই বাণিজ্যিক খামারে, যেটি নাটোর জেলায় অবস্থিত একটি অনন্য খামার, যে খামারে সর্বনিম্ন দামে ভালো মানের ছাগল দেওয়া হয়। বরাবর দিয়ে আসছেন আমার চ্যানেলের মাধ্যম দিয়ে 4 বছর যাবত। আজকেও তার ব্যতিক্রম নয়, অনেক ভালো মানের ছাগল থাকবে। যারা নতুন বছরে চাচ্ছেন দুটো ছাগল লালন পালন করবেন, শিওর প্রেগনেন্সি ছাগল নেবেন, বড় মানের খাসি লালন পালন করবেন, আমি কথা দিচ্ছি যে 26 সালের শুরুতেই স্বাধীন ভাই আজকে সেরা চমক রেখেছেন। দেখাবো সম্পূর্ণ ভিডিও জুড়ে, তার আগে ভাইয়ের সঙ্গে কথা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, আজকে ভিডিওর সামনে তো কথাবার্তা বলতে মন চাচ্ছে না, যে জিনিস দেখলাম ভাই সব আজকে
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি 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 ভাই, আজকে বললাম তো আমি 2-1 বছরের মধ্যে এরকম কালেকশন করতে পারি না ভাই।
সত্যি ভাই সঠিক সুন্দর মানে কালেকশন।
জি, আর বেশিরভাগ ভরপুর গাব ছাগল, খাসি ছাগল আছে, পাটা ছাগল আছে, সব।
জি ভাই জি, ব্যতিক্রম কালেকশন।
এটা আমি আপনি বলবো না, বললে দর্শক বলবে যে দালালি করতেছে, ওটার দরকার নাই, দর্শক দেখুক আগে ভিডিওটা, দেখলেই বুঝতে পারবে।
জি জি জি, যে কি আছে আপনারা দেখে নেন। আর দরদাম কেমন কি থাকে ভাই
জি জি ভাই, দরদাম আমি আপনি বলবো না, দর্শক বলবে।
দেখলে বুঝতে পারবে।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, আর কথা বাড়াচ্ছি না, দর্শক চলুন আজকে ভিডিওটি দেখে নেওয়া যাক। স্বাধীন ভাই মার্শাল, আজকে ভিডিও শুরুতে একেবারে মানসম্মত ছাগল ধরছেন ভাইয়া, বেশ বড় সাইজের তোতা বলি না, বাহ বাহ বাহ, হেবি সুন্দর গেরিং ভাইয়া।
জি ভাই, জি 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 ভাই, একেবারে তোতাপুরি ছাগল ভাই। জি জি, এই দেখেন, দেখেলেন, চোখ মিলে দেখেলেন, দেখছেন?
জি ভাই, এর পেটের মোটা কেন তো?
জি ভাই, ভাই এটা ভরপুর যে গাব ভাই।
ওয়াল্লাহ, ভরপুর গামিন মাশাআল্লাহ, মানে অল্প সময় মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
জি জি ভাই, জি জি ভাই, ভরপুর। এটা 4 মাস প্লাস ভাই। জি জি ভাই, 4 মাস প্লাস তোতাপুরি ছাগল তো এরম ছাগল তো পাওয়া যায় না ভাই। এই দেখেন তলা রাউন্ড হওয়া শুরু করছে।
তোলা রাউন্ড হওয়া শুরু হয়েছে, একেবারে হেভি জিনিস ভাই,
আর এই যে পিছন ছাও দেখেন ভাই, একটু দর্শককে দেখে দেন।
এবং ফুলে গেছে, মানে থলথলে হয়ে গেছে।
এই দেখেন, দেখেন 1 মাসের মধ্যে বাচ্চা পাবেন, 1 মাসের মধ্যে।
হ্যাঁ, বাচ্চা পাওয়া যাবেন
অরিজিনাল তোতাপুরি পাটা দিয়ে দেখানো আছে ভাই।
মাশাআল্লাহ।
জি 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 ভাই, তোতাপুরি ছাগল তো পাওয়াই যায় না এই বয়সের ভাই।
অনেকে চান কিন্তু যে তোতাপুরি গাভীন ছাগল নেবেন কম বয়সে, এটা ভালো হবে। জি ভাই জি,
এই দেন বয়সটা দেখাই দেন, 0 দাঁত, 0 দাঁত দেখেন, প্রথমবার গাব হয়েছে 0 দাঁত ভাই।
আল্লাহ, প্রথমবার ঘা হয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর জিনিস ভাই।
জি জি ভাই, জি ভাই, দরদাম তো চাইলে কতই চাওয়া যায়, 30-32 তো চাইলে মানাচ্ছে ভাই, কিন্তু ওটা না, একই দাম পড়বে 23,500, 23,500 দিয়ে দিয়ে দেবো যান।
যেহেতু ভিড়ের শুরুতেই একটু ভালো মানুষ ছাগল ধরেছে, দরদামটা ভাই কেমন কি আসতে পারে? জি জি, একদম পড়বে 23,500, পরিপূর্ণ গাভীন গ্যারান্টিড ছাগল।
জি জি ভাই, জি ভাই,
স্বাধীন ভাই মাশাআল্লাহ, ভিডিওর এই পর্যায়ে কিন্তু একেবারে মানসম্মত ছাগল নিয়েছেন একটি।
জি জি ভাই, আজকে ছাগল দর্শক দেখলেই বুঝতে পারবে এর চেয়ে ও সুন্দর, ওর চেয়ে ও সুন্দর।
জি জি,
জি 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 ভাই,
একবারে সুন্দর প্রতিযোগিতা। হাইটটা বর্তমান কেমন যায়?
ভাই এটা হাই 30-এর উপরে ভাই।
আর এটা কিসের মধ্যে ক্রস ভাই?
ভাই এটা বিটলের মধ্যে ভাই, বিটলের কস কিন্তু ভাই।
বিটলের মধ্যে।
জি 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 ভাই, জি জি ভাই, বিটলের কিন্তু অনেক কয় কালার হয় ভাই।
বাদামি কালারটা খুব সুন্দর লাগছে, একবার ফ্রেশ বাদামি কালার। জি ভাই জি, ভাই এটা কি বাচ্চাটা দিয়েছেন না দিবে?
জি ভাই, বাচ্চা দিবে মানে এটাও ভরপুর গাব, আজকে ভরপুর গাবের মেলা, দর্শক খালি দেখতে থাকুক।
ভরপুর কাম এটা? মাশাআল্লাহ, তোলা রাউন্ড হওয়া শুরু হয়েছে।
এই দেখেন 3.5 মাস প্লাস পার হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা,
জি, এগুলো গাবের ক্ষেত্রে গ্যারান্টি, এটা লিখিত দেবো ভাই।
পরিপূর্ণ গ্যারান্টি হবে এগুলো।
জি জি জি, পরিপূর্ণ গাব গ্যারান্টি ভাই।
হ্যাঁ, গাব নিয়ে কোনো রকম টেনশন থাকছে না।
না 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 ভাই, পাঠা দেওয়া আছে বিটল।
ভাই পাঠাকে দিয়েছিলেন বিটল, তো সেক্ষেত্রে বাচ্চা ইনশাআল্লাহ ভালো আসবে।
জি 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 জি, দাঁত তো কয় দাঁত হবে?
দরদামের আগে দাঁতটা আমরা দেখে নি। হ্যাঁ,
4 দাঁত 6 দাঁত, কেবল এক দাঁত, এক দাঁত বয়স কেবল।
না দুই দাঁত কেবল ভাঙছে ভাই একটা।
তাহলে বুঝেন কি জিনিস।
খামারে সেট আপ করার মতো সুন্দর মানের জিনিস এবং পরিপূর্ণ গাভিন কিন্তু।
জি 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 ভাই, জি জি ভাই, জি ভাই,
হ্যাঁ স্বাধীন ভাই মাশাআল্লাহ, চোখ তো সেই সাদা ভাই,
একবারে ধবধবা সাদা ভাই।
ছাগলটা পুরাই কালো আর চোখ একবার সাদা।
জি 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 ভাই,
মাশাআল্লাহ। বর্তমান হাইটটা কেমন যায়?
এটা 30-এর উপরে ভাই হাইট।
30-এর উপরে।
জি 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 ভাই, বিটল, এটা 100 বলবো?
অবশ্যই এটা বিটলের মধ্যে ছাগলটা। হ্যাঁ, আপনি তথ্য অনুযায়ী কি বলেন?
কস ভাই কস, এটাই এমন এমন জায়গায় গেলে 100 বলবে।
আপনি তথ্য অনুযায়ী ক্রস। জি, আর দর্শক ঠকে তো সেখানে ভাই।
দেখেন শিং পিছনে, আম পাতা কান, মুখ লম্বা, নেজ আছে, সব আছে, তাও কিন্তু কস।
জি, আপনার তথ্য অনুযায়ী ক্রস।
জি, অথচ পাটা দেওয়া আছে একবারে সাদা কালো ডাব্বা কালারের পাটা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, মানে প্রিয় ব্লাড লাইন পাহাড় দেওয়া আছে, বাচ্চা ইনশাআল্লাহ ভালো আশা করা যায়।
আমার কাছে প্রযোজনের ভিডিও হবে। জি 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 জি, দর্শক দেখলেই বুঝতে পারবে ভাই।
হ্যাঁ, ছাগলটা ভালো, ক্রস ছাগল খুবই সুন্দর।
জি ভাই, এই ছাগলটা আমি একটা কথা বলি, এই ছাগলটা আপনার ভিডিওতে আমি বিক্রি করছিলাম ভাই।
জি ভাই বলেন। আচ্ছা আচ্ছা,
এক ভাই 1000 টাকা অ্যাডভান্স করছে, দিয়ে বলছে 3-4 দিন পর নিব।
জি আচ্ছা, ফোন রিসিভ করে না, দেখ তো কি একটা অবস্থা।
উনি আর ফোন রিসিভ করে না ভাই, ফোনই রিসিভ করে না। তার সমস্যাটা তো বলবে, এই ছাগলটার এত পরিমাণ ফোন ছিল বলার মতো না।
জি, মানে ওনার অ্যাডভান্স না নিলে অন্য কোথাও বিক্রি করতে পারতেন।
জি, আমি যদি বিক্রি করতাম তাহলে আপনার এক বিচার দিত, তাহলে দোষ না আমার।
জি, তখন দোষ তো আপনার।
এখন বিক্রি করি নাই, 5 দিন পর ফোন দিছি, তার ফোন ব্ল্যাক লিস্টে থুয়ে দিছে আমার নাম্বার।
জি জি, আরে আল্লাহ, না না না,
তাহলে হলো এত পরিমাণ ফোন ছিল বলার মতো নাই ছাগলের ভাই।
এটা আসলে সঠিক না।
অনেক দর্শককে আমি বলছি ভাই বিক্রি করে দিছি, এরমও বলছি ভাই।
দেখতো কি একটা অবস্থা।
জি
যাক, আজকে দরদাম কেমন চাচ্ছেন?
ভাই, দরদাম একই দাম 14,500।
14,500।
জি, 14,500 বিক্রি করছিলাম, 14,500। আর এই বয়সটা দেখাই দেন, এই যে নিউ 4 দাঁত, 4 দাঁত, পূর্বে বাচ্চা ছিল, এটা কিন্তু 2 মাসের উপরে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, দাঁতে চারটা,
এই দেখেন তলা ছাড়ছে, দেখছেন?
মা ছাগল এবং টুকটাক নামা শুরু করছে।
এটা বলে নিতে দর্শকে বুঝতে হবে। জি জি ভাই,
স্বাধীন ভাই মার্শাল্লাহ, ভিডিওর পর্যায়ে ডাব্বা কালা কিনে এসলেন এটা, বাহ বেশ সুন্দর তো ভাইয়া, হেভি লাগছে,
জি জি ভাই, এটা বিটল, দেখছেন লালের মধ্যে সাদা। হ্যাঁ, আবার পাটাও দেওয়া আছে কিন্তু এরকম ডাব্বা কালার দিয়ে ভাই।
সেম কালারই মার্শাল্লাহ।
জি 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 ভাই,
বাচ্চাদের শেষ ভালো আসবে ভাই। ছাগলটা বর্তমান হাইট কেমন যায় ভাই?
ভাই এটা 30-এর উপরে হাইট।
বাচ্চা টাকা দিয়েছে এটা?
এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার ভরপুর গাব।
ও ভরপুর গাভিন এটা?
হ্যাঁ হ্যাঁ, দেখাই দেবো ভাই।
আজকে মনে হয় গাভিন ছাগল মেলা থাকবে নাকি?
জি জি ভাই, আজকে বেশিরভাগ গাব ছাগল।
আচ্ছা আচ্ছা, তোলা নামা শুরু করেছে, একুরেট তথ্য ইনশাল্লাহ, ভালো জিনিস ভাই।
এই দেখেন তলা ছেড়ে দিচ্ছে, 3.5 মাস প্লাস পার হয়ে গেছে ভাই। জি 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 ভাই,
বয়স হিসেব করতে গেলে কি দুই দাঁত না চার দাঁত? এটা
দেখাই দেবো ভাই। এটা 2 3 4 গেছে ভাই।
2 থেকে 4 গেছে, একুরেট তথ্য কিন্তু।
জি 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 ভাই, 15,500 500।
হ্যাঁ ভাই, ছাগলটার দরদাম কেমন কি রাখবেন? 15,500। স্বাধীন ভাই মাশাআল্লাহ, ভিডিওর এই পর্যায়ে কিন্তু চমৎকার গেডিং এর ছাগল নিস একটি ভাই, তোতাপুরি, হেবি সুন্দর জিনিস ভাই।
জি ভাই, জি জি ভাই, এটা তোতাপুরি ভাই। এই দেন মুখটা দেখলেন একবারে শর্ট পেজ। জি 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 ভাই,
টোটাল শরীরে কিন্তু ছাপ ছাপ দাগ আছে, মানে প্রিন্ট এটা।
জি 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 ভাই, জি জি ভাই, এটা হাইট 32 প্লাস।
হ্যাঁ, হাইটটা বর্তমান কেমন যায়? 32 প্লাস।
জি জি জি, না না না, প্রথমবার গাব হয়েছে, একটু দেখাই দিবি ভাই বয়স।
বাচ্চা আগে দিয়েছে না দিবে?
এই দেন 2 দাঁত, মাত্র 2 দাঁত।
মাত্র দুটো দাঁত।
এটাও কিন্তু গাব গ্যারান্টি থাকবে ভাই।
তোতাপুরি ছাগল কম বয়সে পাওয়া যায় না।
3 মাস প্লাস, এই দেখেন তলা ছাড়ছে, 3 মাস প্লাস।
তলটা নামা শুরু করছে।
জি, এটা 100% গ্যারান্টি ভাই, এটা গাব গ্যারান্টি লিখিত দেবো ভাই, বেলসা তোতা পাঠাতে দেখানো আছে ভাই।
এটা ক্ষেত্রে পরিপূর্ণ গ্যারান্টি হবে না? আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ।
জি
ছাগলটা তোতাপুরি এবং প্রিয় ব্লাড লাইনে পাহাড় দেওয়া আছে, তো সেক্ষেত্রে ভালো বাচ্চা ইনশাল্লাহ।
জি জি ভাই, আর এরকম বয়সের তোতাপুরি ছাগল তো পাওয়াই যায় না ভাই।
এটা সঠিক বলেছেন ভাই।
জি জি ভাই,
ছাগল দরদাম কেমন কি লাগে?
কত চাবো? 50 55?
না না না, আপনি তো কমে দিয়েছেন ভাই।
মাত্র 30,000 টাকা নিবো যান, মাত্র 30।
মাত্র 30, মাত্র 30-এ ভরপুর তোতাপুরি ছাগল।
জি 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 ভাই, আমি দিয়ে দিব যান।
স্বাধীন ভাই, এইটা আবার কিনেছিলেন ভাই?
জি ভাই, এটাও তোতাপুরি ভাই।
চমৎকার জিনিস তো ভাই, হেভি হাইট, ফেস পান দেখে আমি একটু দেখুন দর্শক, সুন্দর জিনিস, যেমন কালার তেমন শারীরিক গঠন।
জি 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 ভাই, এই যে মুখের পাঁচ দেখেন, দেখছেন মুখের পাঁচ দেখেন, 100 100। জি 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 ভাই, জি জি ভাই। ভাই এরম ছাগল আমি 2 4 1 বছরের মধ্যে বিক্রি করিনি ভাই।
এর বর্তমান না আপনি সংগ্রহ করেন নাই বা দেখতে পাই নাই, ভালো জিনিস।
জি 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 ভাই, এটা হাইট 32।
হাইটটা ভাই কেমন যায়? 32।
জি
আগেরটা চেয়ে মনে হয় এটা একটু হাইট বেশি আছে।
জি জি, হাইট বেশি, আর এটা কিন্তু রানিং ভাই, পূর্বে বাচ্চা ছিল, দেখাই দেবো ভাই।
রানিং মানে মাছ ছাগল, হ্যাঁ
জি জি, মা ছাগল দেখাই দেবো, এটাও কিন্তু গাব। এই দেখেন, এটা কিন্তু তলা, এই দেখেন এটা আটা হয়েছে ভাই, এই দেন, এই দেন আটা দেখছেন, একবারে গ্যাল গ্যাল করে আটা বাড়াচ্ছে।
মানে শুকা আঠা হয়ে গেছে একবারে।
এটাও গাব গ্যারান্টি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা গাভিন কত মাস চলে ভাই?
এই দেন, এই দেন, এই দেন, দেখছেন? জি, এটাও 3 মাস 5 দিন চলতেছে ভাই।
3 মাস 5 দিন চলে
জি জি, আমি গ্যারান্টি দেবো ভাই, লিখিত দেবো, টেনশন নাই ভাই, গাবের ক্ষেত্রে গ্যারান্টি ভাই।
ইনশাল্লাহ। পাঠা ভাই কি দশ বেলচা।
জি, পাটা তো আছে বেলচা তোতা। আর এই যে বয়সটা দেখাই দি ভাই, এরম তোতাপুরি ছাগল তো এরম বয়সের পাওয়া যায় না, এই তো মাত্র 2 দাঁত, মাত্র 2 দাঁত দেখেলেন চোখ মিলে।
জি, মাত্র 2 দাঁত, হিসাব আছে।
জি জি ভাই, সেই জিনিস মানে কি ভাই, ওই যে যারা একটা তোতা কিনতে গেলে 50 55 60 দিয়ে কিনেন, তার জন্য ভাই।
আল্লাহ, সেই জিনিস, পালার মতো জিনিস। জি, তার জন্য সুলভ মূল্যে ভালো অফার।
জি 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 ভাই, জি ভাই, কত চাই?
আচ্ছা আচ্ছা ভাই, দরদাম কেমন কি লাগে?
45 দেন তাহলেই তো হয়।
ও কন কি? না না, আপনি তো কম দাবি করেন ভাই।
এটার দাম পড়বে 30,000 টাকা।
30, 30-এ তোতাপুরি ছাগল?
30। হ্যাঁ আমি দিয়ে দেবো যান, কিনাও কম দিবও কম যান।
আল্লাহ, তা আবার কম বয়সে কিন্তু, হ্যাঁ খামার সেটা করবো তো সুন্দর মানে তোতাপুরি ছাগল।
জি জি ভাই, জি ভাই,
স্বাধীন ভাই, আসলে আজকে কোনটাকে ভালো বলবো কোনটা খারাপ বলবো সেটা আসলে ঠিক পাচ্ছি না।
এটা আমি আপনি বললে দর্শক বলবে তো দালালি করছে, ওই জন্য বলতেছি দর্শক দেখুক আজকে যে ছাগল কারছে কে সুন্দর।
হ্যাঁ এটাই বলে তো যে কেমন জিনিস। আরে আল্লাহ,
আরো 2 4 10 ভিডিও দেখবে, আমার চ্যালেঞ্জ থাকলো, 10টা ভিডিও চ্যালেঞ্জ থাকলো যে 10টা ভিডিও দর্শক দেখবে যে এই মানে ছাগল কয়টা আছে ভিডিওতে।
দেখুন দর্শক। জি ভাই জি, মার্শাল্লাহ।
জি,
জাত কি ভাই এটা?
এটা বিটল ভাই।
বিটল, খুব সুন্দর জিনিস ভাই।
জি বিটল, কিন্তু 100-এর কাছাকাছি, 100 না ভাই, কিন্তু 100-এর কাছাকাছি।
ক্রস বলছেন, ধন্যবাদ জানাই, সয় তথ্য দিয়েছেন।
জি জি ভাই,
খুব সুন্দর গ্রেডিং এর কিন্তু। হ্যাঁ ভাই, সরিষা তো হেভি কোয়ালিটি, ওজনটা কেমন হতে পারে
জি জি ভাই, জি জি ভাই, শরীর স্বাস্থ্য হেভি কোয়ালিটির। আর এটা তো গাব ভাই।
গাভিন এটা?
জি, এটা গাব আপনার 2 মাস পার হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা,
আর এটা গাবের প্রযোজন করানোর ভিডিও হবে, একেবারে অরিজিনাল নাগরা বিটল পাঠা দিয়ে, সাদা কালো পাঠা দিয়ে দেখানো আছে, আমার কাছে প্রযোজনের ভিডিও আছে, দর্শক যদি চায় ভিডিও দেখে নিতে পারবে।
ও আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ, প্রমাণস্বরূপ দেখে নিতে পারবেন কিন্তু।
জি, তা বাদেও এই যে উলান পালান দেখা দিই, এটা কিন্তু রানিং ভাই, পূর্বে বাচ্চা ছিল, দেখাই দিব।
হ্যাঁ, ও রানিং মাছ না, পালার নাম আছে।
এই দেখেন উলান পালান শুকায় গেছে, এই দেখেন, এই দেখেন, দেখছেন এগুলো শুকায় গেছে।
জি, এবং বানগুলো ক্লিয়ার কিন্তু। হ্যাঁ জি জি,
জি ভাই, এগুলো দুধ অনেক দুধ চলে আসবে ভাই, এরম এটা দুধ তো শুকায় গেছে ভাই।
মার্শাল্লাহ। ভাই দাঁতে কটা এটা?
ভাই দাঁতে দেখাই দিব ভাই, বয়স 4 দাঁত, এসে 4টা।
দাঁতে 4টা, বহুদিন বাচ্চা কাচ্চা পাওয়া যাবে কিন্তু, হ্যাঁ।
জি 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 ভাই,
এবং প্রিয় ব্লাড লাইনের পাহাড় দিয়ে প্রদান করানো আছে।
জি জি ভাই।
ভাই ছাগলের দরদাম কেমন কি লাগে?
ভাই দরদাম চাইলে 30-35 চাইলেও মানাচ্ছে, কিন্তু ওটা না, একই দাম পড়বে 26,500 500।
বিক্রি একদম পড়ে 26,500। স্বাধীন ভাই, এ তো সেই কোয়ালিটির মোটা দাদা ভাই,
জি ভাই, জি জি ভাই, এটা বিটলের সাথে শিরোহির মিক্সিং আছে ভাই।
বিটল শিরোহী মিশ্রণ, কোমরটা ডাউন কিন্তু, হ্যাঁ, তবে পারফেক্ট জিনিস।
এই দেন কোমরটা দেখছেন, এত ডাউন ভাই, কিন্তু পাটা দেওয়া আছে বিটল। জি ভাই,
আচ্ছা আচ্ছা, একবারে মানের ছাগল।
জি জি ভাই, জি রানিং, আবার ভরপুর গাব।
ছাগলটা রানিং মাছ ছাগল কিন্তু, হ্যাঁ, গাভীন ভরপুর।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখাই দেবো ভাই, এটা ভরপুর গাব।
আচ্ছা আচ্ছা, দেখান ছাগলটা বেশ সুন্দর কোয়ালিটির,
এই দেখেন, এই দেন 3.5 মাস প্লাস পার হয়ে গেছে। এটা গাবের ক্ষেত্রে গ্যারান্টি লিখিত দেবো ভাই।
শুকায় গেছে কিন্তু, হ্যাঁ ওলান। আচ্ছা আচ্ছা, ছাগলটা বর্তমান হাইট কেমন আসতে পারে ভাই?
জি ভাই, এটা 33 থেকে 34 ভাই।
33-34।
জি
তবে আমার মনে হয় যে পরিপূর্ণ গাভীন তো লাইভ ওয়েটটা বেশি হবে,
ভাই, লাইভ ওয়েট কত? 50-55 কেজি।
এমনই হবে।
জি জি জি।
বড় মানের খামার সেটা কোনো মতো মানসম্মত জিনিস।
আর এই যে বয়সটা দেখা দেন, এই যে নিউ 6 দাঁত।
দাঁতে 6টা।
জি
ভাই দরদাম কেমন কি লাগে?
ভাই, দর দাম তো চাইলে 30-35 চাইলে মানায়, কিন্তু ওটা না, একই দাম পড়বে 25,500।
আচ্ছা আচ্ছা, একই দাম পড়ে 25,500।
জি, গাব গ্যারান্টি।
আরে আল্লাহ, এ তো বিশাল অফার দিচ্ছেন ভাই।
জি ভাই, আমি দিয়ে দেবো ভাই, কিনাও কম দিবও কম।
স্বাধীন ভাই, আজকে ছাগল প্রত্যেকটা বড় বড় ছাগল ভাই,
জি ভাই, জি জি ভাই, এটাও তোতাপুরি ভাই।
সেই জিনিস একটু দেখে আমি, দেখুন দর্শক, বিশাল সাইজের কিন্তু, হ্যাঁ।
জি, এই যে মুখের প্যান দেখছেন, এই দেন, এই দেন, খাচ্ছে তো ভাই, মুখের ব্যান দেখেন। জি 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 ভাই, এটা হাইট 33 থেকে 34 ভাই।
ভাই হাইটটা কেমন যায়? 33টা 34।
জি জি, এটাও কিন্তু আবার ভরপুর গাব।
বাবা রে বাবা, বলে কি ভাই, আর তো গাভীন ছাগলের মেলা ভাই।
হ্যাঁ, আমি তো বলছি আজকে ভিডিওতে খালি গাবের মেলা, আর পর পর কয়েকটা পাঠা দেখাবো, কয়েকটা খাসি ছাগল দেখাবো ভাই।
জি জি, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সুন্দর গেডিং এর একটা জিনিস কিন্তু, হ্যাঁ।
জি ভাই, জি জি ভাই, পাঠা দেওয়া আছে আপনার বেলচা তোতা ভাই।
ভাই এটা পাঠা কি দিয়েছিল বলেন? বেচারতা।
জি, এটাও গাব গ্যারান্টি ভাই, এটাও 4 মাসের কাছাকাছি ভাই, একটু দেখাই দিব ভাই।
আচ্ছা আচ্ছা, আমরা উলান পালান দেখাবো, দাম দেখাবো। হ্যাঁ, ছাগলটা ভালো, আজকে কালেকশন চমৎকার কালেকশন।
জি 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 জি, এই যে দেখছেন, এগুলা কিন্তু মাটি ভাই, এই দেন, এগুলা কিন্তু মাটি, দর্শক আবার ইয়া মনে করেন না, এগুলা মাটি।
জি জি,
এই দেখেন, এগুলা টান দেবো না ভাই, একবারে ইয়ে চলে আসে ভাই।
যেহেতু গাব হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
জি জি জি, আমি লিখিত দেবো ভাই, টেনশন নাই, গাবের ক্ষেত্রে গ্যারান্টি ভাই, এটা লিখিত।
কোনো রকম টেনশন থাকছে না।
জি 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 ভাই।
আচ্ছা স্বাধীন ভাই, ছাগলটার দরদাম কেমন কি লাগে?
ভাই বয়স দেখালেন না, অনেকেই বলে তোতাপুরি ছাগলের বলে দাঁত থাকে না, এটা দেখলেন 6 দাঁত, এই যে নিউ 6 দাঁত।
ও আমি দুঃখিত ভাই। দাঁতে 6টা, একবার পরিষ্কার পরিচ্ছন্ন।
জি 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 ভাই।
বলুন দরদাম কেমন কি লাগে?
ভাই দরদাম চাইলে 50-55, কিন্তু ওটা না, একই দাম পড়বে 32,000 টাকা।
আচ্ছা আচ্ছা, একই দাম পড়বে 32,000 টাকা।
জি জি ভাই, হ্যাঁ বললাম তো 2-4 এক আধ বছরের মধ্যে এরকম ছাগল মনে হয় ভিডিওতে নিয়ে আইছি, মনে হয় না আমার ভিডিওতে মনে হয়।
স্বাধীন ভাই, এইটা আবার কিনে এসলেন ভাই? আল্লাহ, 2026 সালে কিন্তু চমক ভাই।
জি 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 ভাই, জি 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 ভাই।
দর্শক চোখ পেলে দেখে নিন যে ছাগলের কোয়ালিটি কাকে বলে, হেভি জিনিস ভাই,
হ্যাঁ, এটা দুধ দেখলে তো দর্শক পাগল হয়ে যাবে ভাই।
মাশাআল্লাহ।
এটা দুধ হয় আপনার 2 থেকে 2.5 লিটার ভাই, 2.5 লিটার প্রত্যেক দিন।
2 থেকে 2.5 লিটার। আল্লাহ,
এটা গল্প না, চ্যালেঞ্জ থাকলেও 2, 4, 10 ভিডিও কেউ যদি এরকম দুধের ছাগল দেখাতে পারে টাকা নিব না। 1 লাখ টাকা ছাগলের এরকম দুধ হয় না। এই যে এরকম দেখলেন, এই দেখেন, এই দেখেন, প্রত্যেক দিন 2.5 লিটার, প্রত্যেক দিন 2.5 লিটার।
আরে হেভি জিনিস ভাই, মাশাআল্লাহ, একবার মাপা পাওয়া যাবে না ভাই, বাহ বাহ বাহ, আরো বেশি হবে।
জি, এক করে মাপা, কিন্তু কাঁচা ঘাস দিলে আরো বেশি পাবেন ভাই। জি, এই দেখেন, চোখ মিলে দর্শককে দেখে নিতে বলবেন।
জি জি, চমৎকার জিনিস ভাই, একবার চমৎকার,
এই দেখেন, জি, আরো 10টা ভিডিও দেখবেন যে কারো ভিডিওতে আছে নাকি এরকম দুধের ছাগল।
এমন জিনিস আছে কিনা মাশাআল্লাহ।
জি জি ভাই, জি ভাই, এর গাভিনের বয়স আপনার অল্প দিন ভাই, মাত্র 26 দিন হলো পিট করানো আছে।
স্বাধীন ভাই, এর গাভীর বয়স কেমন চলে? আচ্ছা আচ্ছা, মানে দুধ বহুদিন পাওয়া যাবে না?
জি, কিন্তু বাচ্চা হয় 3টা করে ভাই, এই জন্য এত দুধ ভাই।
ও আচ্ছা আচ্ছা, টাঙ্কিও সেই ভাই, মাশাআল্লাহ।
জি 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 ভাই, ভাই বয়সটা দেখাই দিব ভাই।
ভাই আমার দাঁত দেখবো। হ্যাঁ জি, দাঁতে 6টা, তবে কিন্তু চমৎকার গেরিং এর দুধের ছাগল
এই যে নিউ 6 দাঁত। জি জি ভাই, এটা দুধের জন্য যারা নেবেন অনেকদিন দুধ খাইতে পারবেন ভাই, কিন্তু এর বাচ্চা আবার 3টা করে হয় ভাই।
ইনশাআল্লাহ। তিনটে করে হয়।
জি জি জি
আচ্ছা, আলাদা চায় এবার গাব করানো আছে, বাচ্চা তিনটে আসতে পারে।
জি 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 ভাই,
তবে যারা নেবেন দুধের টায়ার করে নিন, হেভি দুধ পাওয়া যাবে কিন্তু।
জি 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 ভাই, প্রত্যেক দিন।
ভাই দরদাম কেমন কি লাগে?
জি ভাই, ভাই দর দাম চলে 35-40, কিন্তু ওটা না একই দাম পড়বে 25,500।
আচ্ছা আচ্ছা, একদম পরে 25,500।
জি,
ভাই আপনার ছাগলটা সত্যিই কাকাই লাগে যায় ভাই।
কারাকারি মানে পাবে না ভাই, যে আগে ফোন দিবে তাই পাবে যান।
স্বাধীন ভাই মাশাআল্লাহ, চমৎকার কালারের ছাগল।
জি ভাই, জি, এখন খাসির বাচ্চা দেখাবো।
ও মানে পর্যটন খাসি দেখাবেন?
জি, খাসি দেখাবো, তারপরে পাটা দেখাবো।
আচ্ছা আচ্ছা, খাসিটার বর্তমান বয়স কেমন চলে ভাই?
জি ভাই, এটার বয়স আপনার 9 মাস হয় না, 8.5 মাস।
ও তো সেক্ষেত্রে বাচ্চা বলা যায়।
জি জি ভাই, এটা বিটলের মধ্যে কিন্তু কসের মধ্যে ভাই।
ভালো গ্রোথ কিন্তু ছাগলটার, চমৎকার জিনিস।
জি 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 জি
তো আনুমানিক ওইটা কেমন ভাই?
ভাই, এখন কত 35-36 কেজি।
35 থেকে 36।
জি জি জি
সুন্দর, মানে খামারে সেট আপ করার মতো মাংসের জন্য খাসি হবে এটা। হ্যাঁ ভাইয়া দরদাম কেমন কি রাখবেন এটা?
জি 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 ভাই, ভাই এগুলো খাসি যারা দানাদার খাবার দিতে পারবেন তারাই নিন, যদি দানাদার খাবার না দিতে পারেন তাহলে কিন্তু এগুলো খাসি হবে না ভাই।
জি সঠিক বলেছেন, শারীরিক গ্রোথ হবে না।
জি ভাই, 18,500 500।
জি জি ভাইয়া দরদাম 8,500।
জি জি
আপনাদের কাছে আমার চ্যালেঞ্জ থাকলো, শাকারি পাড়া কিন্তু ওই হেন্টু মেন্টু বাচ্চায় বিক্রি হয় 17-18 হাজার টাকায়, সেখানে 9 মাসে একটা খাসি 18,500।
জি জি, তাও দুধের বাচ্চা। জি জি ভাই, জি ভাই,
স্বাধীন ভাই আজকে আর তেমন কোথাও বলবো না ভাই, যা পাচ্ছি পর্যায়ক্রমে সত্যি বিমোহিত।
জি জি,
এত সুন্দর কালেকশন আজকে ভাই।
বললাম তো ভাই 2-4 1-8 বছরের মধ্যে এরকম কালেকশন বিক্রি করতে পারি না ভাই।
না ভাই, বলা যায় 2026 সাল যে রানিং না, এবছর হয়তো বা পরবর্তীতে এমন কালেকশন না আসতে পারে, এত সুন্দর জিনিস।
জি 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 ভাই, জি ভাই,
সমর্থ তো বলি
হ্যাঁ হ্যাঁ, তোতাপুরি খাসি।
খাসি এটা তোর গৃহস্থ বোকা ভাই,
জি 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 ভাই, উনি পাঠা রাখলে তো অনেক রেট হতো, খাসি করে দিছে।
এত সুন্দর জিনিসকে খাসি করছে।
জি, উনি শিক্ষক মানুষ তো ভাই, ও পাঠা বুঝে না ভাই।
ও আচ্ছা আচ্ছা, চমৎকার জিনিস দর্শক দেখুন,
জি, যারা আনকমন খাসি বানাবেন এই খাসিটা তারা নিয়েন।
একবার সেরা হবে ইনশাল্লাহ।
জি জি, এখনই তো 50-55 কেজি ভাই ওজন।
Live weight.
জি জি জি, এটা হাইট 33 থেকে 34 ভাই।
আচ্ছা, আনুমানিক হাইটটা কেমন হতে পারে? দাঁত মনে হয় হয়েছে না ভাই?
হ্যাঁ, 2 দাঁত, এই যে মাত্র 2 দাঁত দেখলেন।
বোঝা যাচ্ছে মাত্র দুইটা দাঁত।
জি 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 ভাই, যারা যে 100, 120 কেজি, 150 কেজি বানাবেন তারা এই খাসিটা নিয়েন ভাই।
চমৎকার জিনিস পালার মতো, শৌখিন ভাবে রয়েছেন কিন্তু। জি, এই খাসিটা নিয়েন ইনশাল্লাহ সেরা হবে।
জি, আনকমন হবে, আনকমন। জি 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 ভাই, ভাই দর দাম চাইলে কত চাওয়া যাবে কন?
ভাই খাসিটার দরদাম কেমন কি লাগে?
40 চাবো না 45 চাবো?
না একটু কম করছেন ভাই আপনি।
<laughs> মাত্র 32,000 টাকা লাগবে, মাত্র 32।
মাত্র 32, মাত্র 32 তো তোমার খাসি পাঠা হলে তো 50 থাকতো।
হ্যাঁ আমি দিয়ে দেবো ভাই, পাটা হলে তো 50 দিয়ে দিতই না ভাই।
হ্যাঁ রে আল্লাহ, বিকাশ খরচ কাহিনী খরচ।
জি, সব দেওয়া থাকবে।
স্বাধীন ভাই ভিডিওর এ পর্যায়ে মার্শাল্লাহ বেশ কালারফুল ছাগল,
জি ভাই, জি জি, এটা একটা শিরোহী পাঠার বাচ্চা।
সিঁড়ি পাঠা বাচ্চা,
জি জি, অনেক দর্শক কিনতে পারে না যে শিরোহী পাঠা কিনতে গেলে 60,000, 1,70,000 লাগে, তার জন্য ভাই।
বড় কিনতে গেলে। জি
জি জি, খামারের বিড়াল বানাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন যায় ভাই?
জি ভাই, এটা বয়স 8 মাস মনে হয় না ভাই।
8 মাস পূর্ণ হয় নাই, মানে ঘুরে কালা দেখা দিচ্ছে পাশে, বুঝলেন?
জি জি জি, সেই দুষ্ট ভাই। জি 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 এই কাজটার কালারটাও দেখাই দেন, সেম দেখছেন, একবারে একই কালার।
আচ্ছা জি জি, চমৎকার। এই পাশে আরো প্রিন্ট ভালো ভাই, সুন্দর জিনিস মাশাআল্লাহ।
জি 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 ভাই, সেই দুষ্ট ভাই, রাখা যায় না, এখনই এখনই পাজি, দেখছেন?
যারা শিরোহী নিয়ে কাজ করবেন, হ্যাঁ পাঠা তো ভাই পাঠি হতে হবেই ভাই।
জি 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 ভাই, দরদাম চাইলে 22-23, কিন্তু ওটা না দাম পড়বে 15,000 টাকা, মাত্র 15,000।
বাচ্চার দরদাম কেমন কি আসে? মাত্র দিবেন তো নাকি?
জি ভাই, আমি দিয়ে দেবো।
স্বাধীন ভাই, এটা চমৎকার কালার জিনিস ভাই,
জি ভাই, জি জি ভাই, এটা বিটলের কসের মধ্যে একটা পাঠা।
বলে যায় সেরা মানের কিন্তু।
জি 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 ভাই, জি ভাই সেই
হ্যাঁ ক্রস হইলো হেভি ভাই, তার দ্বারা আছে মাশাআল্লাহ। বয়সটা কেমন যায় ভাই?
বয়সটা দেখাই দিব ভাই, দুধের দাঁত, জিরো দাঁত।
এখন দাঁত হয় নাই।
না না না, এটার বয়স 9.5 মাস, এটা হাইট 30 প্লাস ভাই।
আনুমানিক হাইটটা 30 প্লাস।
জি
অনেকে চান কিন্তু যে ভালো গ্রেডিং এর ক্রসের মধ্যে, হ্যাঁ এটা ইনশাআল্লাহ সেরা হবে আমি মনে করি।
জি জি, কালারটা দেখছেন, একবারে বিটলের কালার, খুবই সুন্দর ভাই।
কালারটা সেই ভাই, সেই heavy colour.
Colouring বাচ্চা আসবে, এটা দিয়ে প্রযোজন করালে ভাই।
Right right right,
জি ভাই, অনেকেই বলেন যে ভাই একটা পাটা কিনতে গেলে 70,000 1 লাখ, কিনতে তো পারি না, তার জন্য নিয়ে আইছি ভাই।
জি জি, ভালো উদ্যোগ নিয়েছেন ভাইয়া।
জি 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 ভাই, দরদাম অন্য কষ্ট দেখাই দি ভাই, আগের কার্ডটা ভুলে গেছি, এটা আর ভুলবো না, দেখাই দিব ভাই।
দরদাম কেমন কি রাখবেন? জি জি, ঠিকঠাক তো আছে নাকি?
এই যে কোনো চিরা ফাটা কিছু নেই, দুটাই আছে ভাই।
জি সঠিক আছে ইনশাআল্লাহ।
জি ভাই, দরদাম চাইলে 22-23, কিন্তু ওটা না দাম পড়বে 16,000 টাকা।
ভাইয়া দরদাম? স্বাধীন ভাই, ভিডিওর এই পর্যায়ে কি ছাগল ভাই এটা?
জি ভাই, এটা তোতাপুরি পাঠা ভাই।
পাঠাইটা না?
জি জি জি, অনেক খামারে বিডার লাগবে তার জন্য ভাই।
সুন্দর জিনিস কিন্তু। হ্যাঁ ভাই, সে তো গাবসা গাবসা খায় ভাই, আল্লাহ রে আল্লাহ, মানে এর কারণে কিন্তু মোটা তাজা।
জি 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 ভাই, খাবে তো ভাই। না না, পাতা ধরছি ভাই, অনেক দুষ্ট ভাই, বিগের ঠেলা রাখা যায় না, এই জন্য পাতা ধরছি ভাই।
জি, একটা জিনিস আজকে ভালো লাগলো যে ভিডিও শুরুতে বলছেন যে আজকে যেগুলো ছাগল দেখাবো ইনশাল্লাহ এ গ্রেডের, পাশাপাশি প্রত্যেকটা সুস্থ মিল পাচ্ছি ভাই ইনশাল্লাহ।
জি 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 ভাই, ভাই বয়সটা দেখাই দেবো ভাই, এটা মাত্র 2 দাঁত।
বয়সটা কেমন যায় ভাই? মাত্র 2 দাঁত, মানে রানিং প্রজনন করা যাবে।
জি জি জি, রানিং প্রযোজন করাতে পারবেন, কিন্তু আমার খামারে তো বিটল আছে, তোতা আছে, সবই আছে, দেখছেনই তো ভাই, কিন্তু এটা নিয়ে যায় রানিং প্রযোজন করাতে পারবেন ভাই।
জি জি জি, আনুমানিক হাইটটা কেমন যায় ভাই?
এটা হাইট 32 থেকে 33 ভাই।
32 থেকে 33।
জি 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 ভাই, দর দাম তো অফার প্রাইসে দেবো, মাত্র 22,500।
আচ্ছা দরদাম আমরা জেনে নেব, বলেন। মাত্র 22,500 পাঠা?
তোতা ছাগল, হ্যাঁ তোতা পাঠা দিয়ে দেবো, তাও রানিং প্রযোজন করাবেন।
আরে আল্লাহ, রানিং প্রদান করা যাবে।
জি
আচ্ছা আমরা অন্য কিছু দেখে নিই, হ্যাঁ,
জি জি ভাই, দেখাই দেবো ভাই।
কারণ ভিডিওতে সকল তথ্য আমরা পরিষ্কার দেখা দিই, দেখে নিন, কোনো রকম চিরাফাটা নেই।
এই যে এই যে, কোনো চিরা ফাটা নাই ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
জি জি জি।